আজকে দুপুরের খাবারগুলো আপনাদের লগে শেয়ার করুম। তো এতদিন দাওয়াতে পোলাও মাংস খায় আমার মুখটা পুরো নষ্ট হয়ে গেছে। তো আম্মুরে কইছি যে আজকে শুধু ভর্তা বানাইবা, মানে ভর্তা দিয়ে আমি ভাত খামু। আমরা বাঙালিরা এমনই, মানে পোলাও মাংস পেটের মধ্যে সহ্য হয় না, যে পর্যন্ত ভাত না খামু ওই পর্যন্ত শান্তি পাই না। তো প্রথমেই দেখবার পারলেন আমি এখানে শুটকি ভর্তা দিয়ে ভাতটারে মাখা নিলাম, গরম গরম ভাত আর ঝাল ঝাল শুটকি ভর্তা। আর আম্মুর আমি আগে কইছিলাম যে ভর্তাগুলো একটু ঝাল ঝাল করে বানাইবা, তাইলে খাইতে মজা লাগবে বেশি। তো তারপরে আমি শুটকি ভর্তা খাওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি হলো কালোজিরা ভর্তা। আমার জানা মতে কালোজিরা ভর্তাটা বেশি মানুষ পছন্দ করে না, কিন্তু আমার কাছে আমার আম্মুর হাতের কালোজিরা ভর্তাটা অনেক মজা লাগে। একেবারে মাখা মাখা করে ভর্তাটা বানায়, পেঁয়াজ রসুন কাঁচামরিচ বেশি করে দেয়, ওটা ভাতের সাথে মাখা খাইতে এত মজা লাগে। আর আমি অনেকের মুখে শুনছি যে কালোজিরা ভর্তা নাকি তিতা হয়, তো আমার আম্মু যে বানায় কালোজিরা ভর্তা একদিনও আমার কাছে তিতা লাগে নাই। সবচেয়ে বড় কথা, কালোজিরা ভর্তাটা যদি ভালোভাবে ভাজা হয় তাইলে ওটা তিতা লাগে না, মানে আপনি যদি ভাজতে না পারেন ঠিক মতো তাহলে তিতা লাগে। তো তারপরে ছিল এই যে সাজনা পাতা ভর্তা। আপনারা সাজনা পাতাটা কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মানে ওই যে এক প্রকার সবজি থাকে না যে ডালে দিয়া খায়, ওইটার পাতা দিয়ে ভর্তাটা বানানো হয়। আর এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, মানে আপনার শরীরে ব্যথা ট্যাথা থাকলে ওগুলো আর থাকে না। এই ভর্তাটা খাইতে আমার কাছে আগে একদমই ভালো লাগতো না, মানে আমি মুখেই নিতাম না। তো আস্তে আস্তে একটু খাইতে খাইতে অভ্যাস হয়েছে, এখন একটু একটু করে খাই। তো আজকের ভিডিওটা যারা ভর্তা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবো। তো তারপরে ছিল এই যে মুরগির মাংসটা আলু দিয়ে একেবারে পুরো শুকনা শুকনা করে ভুনা করছে, আলু আর মাংসটা একেবারে তেলের লগে ভাজা ভাজা করছে। তো এইভাবে কিন্তু অনেক সময় মজা লাগে। তো অনেক দিন ধরে আমি খাবারের ভিডিওগুলো করিও না, আর আপনাদের লগে একটু শেয়ারও করি না, মানে দুপুরের খাবারের ভিডিওগুলো আগে যেগুলো ছিল ওগুলো আপনাদের লগে শেয়ার করি। তো ভাবলাম যে আজকে যেহেতু খাইতাছি তাহলে আপনাদের লগে শেয়ার করি, কারণ আপনারা অনেকেই ভর্তা পছন্দ করেন, আবার আমার খাবারের ভিডিওগুলো পছন্দ করেন। তো এর লেগে আমি সুন্দর করে ভিডিওটা করছি আপনাদের লেগা, মানে যাই হোক ভিডিও তো করছি। আমি এখানে মুরগির মাংস তরকারিটা একটুখানি নিচ্ছি, কারণ এরপর আমার ফেভারিট তরকারি, তো এর লেগে আমি কি একটুখানি খামু, বেশি খামু না। আর আমার অভ্যাস কি জানেন, আমি বেশি তরকারি খাওয়া অভ্যস্ত। আমার সামনে যদি 10 রকমের তরকারি দেন আর একটুখানি ভাত দেন, আমি একটুখানি ভাত দিয়া 10 রকমের তরকারি খায়া দেখা দিবার পারুম, বুঝে না আমার কত ট্যালেন্ট। তো তারপরে আমি আরেকটু ভাত নিয়ে নিলাম, কারণ আমার ফেভারিট তরকারি ওই যে কইলাম, ওইটা হলো এই যে আপনার মুখি দিয়া আর হলো ইলিশ মাছ দিয়া। আর এই যে দেখেন ইলিশ মাছটা ছোট হইলে কি হইবো, এটার পেটের ভিতরে কিন্তু ডিম আছে। তো আপনারা কে কে কচুরমুখিটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আমার কাছে কচুরমুখী অনেক মজা লাগে, মানে ইলিশ মাছ দেয়া হোক অথবা যে কোনো কিছু দেয়া রান্না করলে আমার কাছে কচুরমুখী অনেক মজা লাগে। তো আমি ভাত দিয়া সুন্দর করে মাখা নিলাম। আর এই তরকারিটা যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নাই। আর আমার কাছে মনে হইতেছিল যে ইলিশ মাছের পেটের ডিমটা আমার দিকে চায়া রয়েছে, এর লেগে ডিমটা বের করে খায়া নিলাম। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি ভাত একেবারে পুরো মাখায় তারপরে খাই, নাহলে আমার কাছে মজা লাগে না। আর আমি ইলিশ মাছ খাইবার গিয়া যে আমার গলার মধ্যে কতবার কাঁটা বিনছে তাও আমার লজ্জা শরম নাই, আমি ইলিশ মাছ খামুই, মানে আমার এটা ফেভারিট মাছ। তো আমি ইলিশ মাছটা বাইছা বাইছা সুন্দর করে খাইতেছিলাম। আর আজকের দুপুরের খাবারের মেনুটা এত সিম্পল ছিল, কারণ আমার ভর্তা দিয়ে অনেক ভাত খাইবার মন চাইছিল। তো আম্মু আজকে ভর্তাটা বেশি করে বানাইছে, আমি আবার আম্মুরে কইছি যে ভর্তা বেশি করে বানায়ও, সন্ধ্যার টাইমে আমার একটু খুদের ভাত রান্না করে দিও, আমি খুদের ভাত দিয়া খামু। খুদের ভাত দিয়া ভর্তা আবার আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দুপুরে কি দিয়া খাইছেন ওটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।